Hello friends, welcome back to our channel Bristi's Kitchen. বৃষ্টির কিচেনে সবাইকে স্বাগত। আমি অনন্যা নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন recipe নিয়ে। আজকের recipe হলো আলু বোখরার চাটনি। একদম অনুষ্ঠান বাড়ির স্টাইলে আলু বোখরার চাটনি। আমরা কত সহজে একেবারে বিনা তেলে, এতটুকু কোনো তেল ইউজ না করে আমরা কত সহজেই একটা মুখরোচক চাটনি বানিয়ে নিতে পারি, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আলু বোখরা প্রায় সুপার শপেই পাওয়া যায়, তো সেখান থেকে তোমরা আলু বোখরাটা নিয়ে নিতে পারো। তো আলু বোখরাটা কত সহজে, কত সুস্বাদুভাবে, মুখরোচকভাবে চাটনিটা খুব অল্প সময়ের মধ্যে বানানো যেতে পারে, সেটাই আমি তোমাদের সামনে সেই রেসিপিটা নিয়ে এসেছি। তোমরা দেখতে থাকো। আর রেসিপিটাতে যাওয়ার আগে আমি রোজকার মতো যেমন বলি, যেসব বন্ধুরা আমার চ্যানেলটা ভিজিট করতে এসেছো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটাকে ফলো করে নাও। আর আমার সমস্ত ভিউয়ার্সদের জন্য জানাই অসংখ্য ভালোবাসা, আন্তরিক ধন্যবাদ আমাকে এতটা সাপোর্ট করার জন্য, এতটা সামনে এগিয়ে নেওয়ার জন্য। তো চলো আর বেশি কথা বলতে চাই না, আমরা মূল রেসিপিতে ফিরে যাই। দেখতে থাকো আলু বোখরার চাটনি বৃষ্টি কিচেনে। আলু বোখরার চাটনি বানাতে আমরা কি কি নিচ্ছি সেটা তোমরা দেখে নাও। খুবই সহজ পদ্ধতিতে একদম তেল ছাড়াই রান্নাটা হবে। তো দেখো আমি কি কি নিচ্ছি সেটা বলে দিচ্ছি। এখানে আমি 100 গ্রাম আলু বোখরা নিয়েছি। এটাকে আমি প্রায় 2 ঘন্টা থেকে 2.5 ঘন্টার মতো জলে ভিজিয়ে রেখে দিয়েছি। না হলে এটা খুব শক্ত ছিল, ভিজিয়ে রাখার জন্য এটা খুব নরম হয়ে গিয়েছে। এটা আলু বোখরাটা আমি 2 ঘন্টার মতো জলে ভিজিয়ে নিয়েছি। বাড়িতে প্রসেসিং করা তেঁতুলটাকেও আমি ঘন্টাখানেক ভিজিয়ে রেখেছি। তেঁতুলের থেকে আমি তেঁতুলের পাল্পটা বের করে নেব ছেঁকে। চিনি নিয়ে নিয়েছি স্বাদ মতো, আমি এখানে 1 বাটির মতো চিনি নিয়ে নিয়েছি। খেজুর, একটা খেজুরকে দুভাগ করে কেটে নিয়েছি খেজুর। আর এটা হলো বাড়িতে বানানো আমসত্ত্ব। বাড়িতে বানানো আমসত্ত্ব, তাকে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখানে একটা ভাজা মশলা নিয়েছি। এই ভাজা মশলাতে আছে মৌরি, ধনে, জিরে আর শুকনো লঙ্কা। এটাকে আমি কড়াতে ভালো করে একটু রোস্ট করে তাকে আমি ডাস্ট করে নিয়েছি। পুরোপুরি একদম ধুলোর মতো ডাস্ট করে নিইনি, একটু দেখো একটু ছিবড়ে ছিবড়ে আছে, এইভাবে ডাস্ট করে নিয়েছি। এখানে নিয়েছি সাদা তিল। আমরা সাদা তিলটা একটুখানি ব্যবহার করব। গুঁড়ো মশলার মধ্যে কিছুই নেই, জাস্ট অল্প একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর নুন, ব্যাস। পরিমাণ মতো জল তো লাগবেই। এটা নিয়েই আজকের রেসিপিটা। তো চলো দেখতে থাকো আমি রেসিপিটা কিভাবে বানাই, তোমরা দেখতে থাকো। এখন আমি গ্যাসটা জ্বেলে নিই।
গ্যাসটাকে জ্বালিয়ে নিলাম। এখন কড়াতে দিয়ে দেবো জল। এই জলটাকে দিয়ে দেব, একটা বড় কাপের এক কাপের মতো জল দিয়ে দেবো। আর এই যে আলু বোকরাটা আছে, এই আলু বোকরাটাকে একটু চামচে করে ভালো করে স্ম্যাশ করে নেব। আলু বোকরাটা 2 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম তো প্রায় নরম হয়ে গিয়েছে। দেখো, এটা নরম না হলে না এটার ভেতরে কোনো মশলা মিষ্টি কিছুই ঢুকবে না। এটাকে একটু স্ম্যাশ করে নেব। এখন এই জলে দেব এই হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর নুন। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর পরিমাণ মতো নুন। এটা এখন আমি জলে দিয়ে দেব। আর সাথে দিয়ে দেবো চিনি। চিনিটা যদি পরে আরও বেশি টক মনে হয় তখন আমরা চিনিটা আরও বেশি পরে অ্যাড করব। তোমরা যে যেমন খেতে চাও সেই রকম চিনিটা অ্যাড করবে। সম্পূর্ণ বিনা তেলে, এতটুকু আমরা তেল ইউজ করব না। তো চলো চিনিটা গলে যাক, তারপর আমি আবার তোমাদের কাছে ফিরে আসছি। এই দেখো জলটা পুরো ফুটে গিয়েছে একদম। এই সময় আমি যে আলু বোকরাগুলো সেটা জল সহ পুরো দিয়ে দেব। পুরো জল সহ আলু বোকরাটা দিয়ে দেবো। তার সাথে খেজুর, আমসত্ত্ব এগুলোও সব দিয়ে দেবো। খুবই সাধারণ ঝটপট রান্না হয়ে যাবে, একদম কোনো খাটুনিই নেই, একদম খুব তাড়াতাড়িভাবে রান্না হয়ে যাবে এমনই একটা রান্না। তো এটা এখন সবগুলো একসাথে একটু সেদ্ধ হতে থাক, তারপর আমি ফিরে আসছি। এই সময় আমার একটা ছোট্ট কাজ আছে, যে আমি তিলটা নিয়েছিলাম, সাদা তিলটা, ওটাকে একটু রোস্ট করে নেব। ওটাকে আমি একটা সাইডে একটা প্যান বসিয়ে, ফ্রাইং প্যান বসিয়ে ওটা একটু হালকা রোস্ট করে নেব। খুব বেশি ফ্রাই করব না, ওটা একদম হালকা একটু ফ্রাই করে নেব। এই দেখো একদম একটা ব্রাউন ব্রাউন কালার হয়ে আসছে, প্লাস ফটফট করে ফাটছে। এখন আমি গ্যাসটা অফ করে দেব।
এটা ঠান্ডা হোক, এটা আবার পরে কাজে লাগবে। দেখো রসটাও কত গাঢ় হয়ে গেছে, আলু বোখরাগুলো অনেকটা সেদ্ধ হয়ে গেছে, এখন একটু সেদ্ধ হবে। তো আলু বোখরাগুলো না আমার খুব বেশি টক নয়, যদি টক থাকে তখন আমার তেঁতুল অ্যাড করার দরকার নেই। যেহেতু আলু বোখরাটা খুব একটা আমার টক নয়, সেই জন্য আমি একটু তেঁতুল ইউজ করবো। তেঁতুলটাকে আমি অনেকক্ষণ ভিজিয়ে রেখেছি, এটা থেকে এই হাতে করে চটকে জাস্ট এর জলটা নেব আর তেঁতুলগুলোকে ছিপড়ে ফেলে ফেলে দেবো। এই দেখো জাস্ট এই তেঁতুলের জলটা দিচ্ছি একটু টক স্বাদটা আনার জন্য। জলটা দিতে দেখো কালারটা পুরো চেঞ্জ হয়ে গেল, পুরো একটা আচারি কালার আচারি কালার লাগছে না। যদি আমার আরও টক লাগে তাহলে এই তেঁতুলটাতে আবার জল দিয়ে আরেকবার চটকে নিয়ে সেই জলটা ইউজ করবো। আর যদি আমার টক আর ঠিকঠাক থাকে তাহলে আমি আর দেবো না। তো আমি একবার টেস্ট করে নিয়ে তারপর আমি আবার আসছি। আমি টকটা আরেকটু দেবো, আমার টকটা আরেকটু লাগবে, সেই জন্য সেই তেঁতুলটাতে জল দিয়ে আরেকবার চটকে আমি তেঁতুলের পাল্পটা দিয়ে দিলাম। ব্যাস, এটা হলেই হয়ে যাবে, আমার আর লাগবে না। দেখো কালারটা কত চেঞ্জ হয়ে গেছে আর টকবক টকবক করে ফুটছে, দেখেই পুরো জিভে জল আসছে, তাই না? ও দারুণ, তোমরা খুব বানিয়ে দেখবে, খুব কম সময়ের মধ্যে, বেশি সময় লাগে না একদম। আর দেখলেই তো একদম বিনা তেলে, একদম এটা হেলথ কনসিয়াস একটা recipe, কিন্তু খুব মুখ টেস্টফুল একটা recipe, খুব সুন্দর লাগে, টক ঝাল মিষ্টি একটা চটপটা recipe, চটপটা চাটনি, খেতে খুব ভালো লাগবে এই recipe টা। তো দেখো প্রায় আমার হয়েই আসছে। আর একটু আমি রসটাকে ঘন করে নেবো, একটু এটা বেশ মাখা মাখা হবে, একটু এটা মাখা মাখা হবে। তো রসটা আর একটু ঘন করে নিই, তারপর আবার আসছি। দেখো এখন রসটা পুরো কত গাঢ় হয়ে গেছে, পুরো মাখা মাখা হয়ে গেছে। এমন সময় এই যে ভাজা মশলাটা আছে, এই ভাজা মশলাটাতে আছে মৌরি, ধনে, জিরে আর শুকনো লঙ্কা, ওটাকে রোস্ট করে ডাস্ট করে নিয়েছি। দেখো এই মশলাটা এখন দিয়ে দেব। এই মশলাটা দেওয়ার সাথে সাথেই এই চাটনিটার টেস্টটা পুরোপুরি বদলে যাবে, পুরো একটা আচার আচার ফ্লেভার আসবে, একটা আলাদা চটপটি ফ্লেভার আসবে। আর এই চাটনিটাকে একটু রূপ দেওয়ার জন্য, একটু রূপ বদল করার জন্য আমি ড্রাই রোস্ট তিলটাকে একটু ছড়িয়ে দেব। ব্যাস, আর কিছুই না, আমার চাটনি রেডি। এখন আমি সার্ভ করে তোমাদের কাছে আসছি। চলো গ্যাসটা আমি অফ করে দিই। তো দেখলে কত সহজেই ঝটপট একটা মুখরোচক চাটনির recipe তোমাদেরকে দিলাম, আলু বোখরার চাটনি। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখো, একেবারে বিয়েবাড়ির স্টাইলে, কোনো অনুষ্ঠান বাড়ির স্টাইলে আলু বোখরার চাটনি দারুণ খেতে। মানে সব খাওয়ার শেষে এরকম যদি একটা চাটনি থাকে তাহলে একদম খাওয়াটা জাস্ট পরিপূর্ণ, আর কিচ্ছু বলার নেই। তোমরা অবশ্যই ট্রাই করে দেখো। আর বেশি কথা বলবো না, রোজকার মতো বলি, তোমাদের যদি কোনো রিকোয়েস্ট ভিডিও থেকে থাকে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতো আসি, টাটা।